আজ আমি আপনাদের কাছে আমার অষ্টম ভিডিও shyam sundari মায়ের অনেক অজানা কাহিনী নিয়ে এসেছি। আপনারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করব ভবিষ্যতেও আপনারা আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজকে আমি শ্যামাসুন্দরীর মায়ের কথা আপনাদের সামনে বলছি। শ্যামাসুন্দরী মা হলেন কলকাতার এক বিশেষ দেবী, যিনি জীবন্ত এবং ভক্তদের বাড়িতে যান বলে শোনা যায়। তার সম্পর্কে অনেক কথা প্রচলিত আছে যে তিনি ভক্তদের প্রতি অত্যন্ত স্নেহময়ী এবং শুধুমাত্র একটু চাল ও কলা নিবেদন পেলেই তিনি সন্তুষ্ট হন। তার অলৌকিক ক্ষমতার কথা বিভিন্ন গল্পে শোনা যায়। জীবন্ত রূপ শোনা যায় যে শ্যামাসুন্দরী মা নিজে হেঁটে কথা বলেন এবং ভক্তদের বাড়িতে ঘুরতেও যান। ভক্তদের প্রতি ভালোবাসা, ভক্তদের প্রতি তার অগাধ ভালোবাসা এবং স্নেহ রয়েছে। সহজ ভঙ্গিতে সন্তুষ্টি, তিনি শুধুমাত্র ধনী বা বিশেষ পূজার উপর নির্ভর করেন না, এমনকি এক মুঠো চাল ও একটি পাকা কলা দিয়েও তাকে সন্তুষ্ট করা যায় বলে বিশ্বাস করা হয়। সহজ ভঙ্গিতে সন্তুষ্টির পর তার বিষয়টা হলো করুণা ও ত্রাতা। ভক্তদের বিশ্বাস মা শ্যামাসুন্দরী তাদের সকল কষ্ট দূর করে আলো নিয়ে আসেন এবং সঠিক পথে চালিত করেন। অন্ধকারের প্রতি ভয়, তার চরণে আশ্রয় পেলে সকল অন্ধকার দূরে সরে যায় এবং ঘরে আলো আসে। অলৌকিক ক্ষমতা, কথিত আছে যে তার মুখের দিকে তাকালে মানুষের সব ব্যথা জুড়িয়ে যায় এবং তিনি ভক্তদের জীবনে অলৌকিক ঘটনা ঘটান। বিশেষ ভক্ত, এক মুসলিম মহিলাকে তিনি স্বপ্নাদেশ দিয়েছিলেন, যার ফলে তিনি প্রায় চার দশক ধরে তার আরাধনা করছেন। তার কোনো নির্দিষ্ট আবির্ভাব তিথি নেই। ঠিক কতটা জাগ্রত দেবী শ্যামাসুন্দরী তা একটি কাহিনী এই নিয়ে মন্দিরে প্রচলিত আছে। সেটি হলো, একবার দেবীর পূজার জন্য পুরোহিত বাজার করতে গিয়েছিলেন। সেই সময় তিনি লক্ষ্য করেছিলেন যে একটি পাঁচ বছরের বালিকার গায়ের রং কালো, চোখে লাল রং মেখে দেবী কালীর মতো সেজে সবার কাছে ভিক্ষা চাইছে। দেবী শ্যামাসুন্দরী পুরোহিতের কাছেও সেই বালিকা ভিক্ষা চেয়েছিল, বলেছিল যে একটি টাকা দিতে, কারণ সে দুদিন ধরে কিছু খায়নি। কিন্তু পুরোহিতের এইসব ভালো লাগেনি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন। পাল্টা বলেছিলেন, যা কাজ করে খা। জবাবে বালিকাটি বলেছিল কাজ না পেয়েই সে ভিক্ষা চাইছে। এরপর ওই বালিকা চলে গিয়েছিল। তারপর পুরোহিত দেবীর পূজার জন্য ফল, মিষ্টি, চাল, ডাল বাজার করে ফিরে এসেছিলেন। দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল।
প্রচুর ভক্তের সমাগম হয়েছিল সেই দিন, কারণ দিনটি ছিল মহালয়ের পূর্ণলগ্ন। সেই মন্দিরের নিয়ম হলো প্রতিটি অমাবস্যার অন্ধকারে দেবীর পুজো হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যা বা কালী পুজোর রাতে দেবীর পুজো হয় আলো জ্বালিয়ে। সেই রাতেও অন্ধকারে দেবীর পুজো শুরু হয়েছিল। পুজো চলাকালীন পুরোহিত লক্ষ্য করেছিলেন যে মহাদেব শায়িত রয়েছে, কিন্তু তার ওপর কালী নেই। তিনি অবাক হয়ে গেলেন এই ঘটনা দেখে। তিনি ভেবেছিলেন হয়তো দেবীর রং কালো বলে অন্ধকারে দেখা যাচ্ছে না। এরপর পুরোহিত ঘিয়ের প্রদীপ দেবীর সামনে নিয়ে গিয়েছিলেন। পুরোহিত দেখতে পেয়েছিলেন দেবী কালী সত্যিই নেই, মহাদেবও মৃত মানুষের মতো শুয়ে আছেন। এই অস্বাভাবিক ব্যাপার দেখে পুরোহিত ভয় পেয়ে দু পা পেছনে সরে এসেছিলেন। তার গা ভয়ে শিউরে উঠেছিল। সেই সময় ছমছম করে আওয়াজ হয়েছিল। পুরোহিত শব্দ শুনে বুঝতে পেরেছিলেন কেউ যেন তার পেছন থেকে হেঁটে আসছেন। সেই সময় একটি পা যেন মহাদেবের বুকের ওপর ধপ করে পড়েছিল। সেই অন্ধকারের মধ্যেই দেবীর মুখ খুলে জিহ্বা বেরিয়ে এসেছিল। দেবী মানুষের কণ্ঠে বলেছিল, দে চাল কলা খেতে দে, দিবি না আমায়? এই দেখে পুরোহিত ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। অন্য অজ্ঞান অবস্থাতেই তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন। দেবী জানিয়েছিলেন তিনি শুধু ধনীর মা নন, তিনি গরিবেরও মা। তাই দেবীর জন্য যতই বিশেষ পুজো করুক না কেন, কোনো ভক্ত এক মুঠো আতপ চাল ও একটি পাকা কলা দিয়ে নিবেদন করলেও সেটাতেই দেবী সন্তুষ্ট থাকেন, খুশি হন। এরপর থেকেই দেখা গেছে যে ভক্তই দেবীকল দেবীকে চালকলা নিবেদন করছেন, দেবী তার মনস্কামনা পূরণ করছেন। শুধু তাই নয়, দেবী শ্যামসুন্দরীর কিছু প্রয়োজন হলে তিনি আশেপাশে বিক্রেতাদের স্বপ্নাদেশ দেন। সেই বিক্রেতারা স্বপ্নাদেশ পেয়ে সেই সব জিনিসপত্র দেবীকে এসে নিবেদন করেন। কঠিন ব্যাধি থেকে জটিল সমস্যা, ভক্তদের দাবি সব কিছুই দেবী শ্যামসুন্দরী কৃপা করে অবলীলায় মেটান। এই মায়ের মন্দির সকাল সাতটা থেকে একটা এবং দুপুরবেলা চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে।
আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি এই ভিডিওটা পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাকে। এবং এরকম অনেক অজানা তথ্য, অজানা কাহিনী জানতে হলে প্লিজ কমেন্ট বক্সে লিখুন আপনারা ঠিক কী জানতে চাইছেন আমার কাছ থেকে। নমস্কার।